সঞ্চয়জাত সমভূমি প্রকারভেদ, ঠিক আছে? সঞ্চয়জাত সমভূমিকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? সঞ্চয়জাত সমভূমিকে মেনলি কয় ভাগে ভাগ করা যায় ও কি কি, এটা পরীক্ষায় আসে, মোস্ট ইম্পর্টেন্ট। সঞ্চয়জাত সমভূমিকে টোটাল ন ভাগে ভাগ করা যায়, ন ভাগে। প্রত্যেকটা ভাগের ডিটেলসে আমি বলে দিচ্ছি, বোঝার চেষ্টা করো, ঠিক আছে? পলল, পলল সমভূমি, পলল টিকা দেয়। পলল সমভূমি কি? পলল সমভূমি হচ্ছে প্রবাহমান জলধারা, নদী, পলি, বালি, কাদা, নুড়ি, পাথর ইত্যাদি তার উপত্যকা বা অববাহিকার বিভিন্ন স্থানে জমা হয়ে পলল সমভূমি গঠন করে। বলছে নদী জল যখন ওপর থেকে নেমে আসে, নুড়ি, বালি, কাকড় এগুলোকে বয়ে নিয়ে আসে, পাথরের টুকরোকে বয়ে নিয়ে আসে, এনে নদী নিচে উপত্যকায় জমা করে, জমা করে নদী আস্তে আস্তে ছোট হয়ে যায়, ওই নুড়ি কাকড় বালিগুলো সমান ভূমিতে পরিণত হয়। সেই সমান ভূমিকে বলা হয় পলল সমভূমি। যেহেতু পলি সঞ্চয় হয়ে মানে সমভূমিটা তৈরি হচ্ছে, তাই সেটাকে বলা হয় পলল সমভূমি। বোঝা গেল? নেক্সট, পাদদেশীয় সমভূমি। পাদদেশীয় সমভূমি মানে কি? পা, পদ, পদ থেকে পাদদেশীয় কথাটা এসছে, ঠিক আছে? উর্বর উপত্যকা নদী পর্বতের নিচে নুড়ি, বালি, কাকড় প্রভৃতি জমা হয়ে যখন তিন কোণ পলল শঙ্কু গঠন করে, তিনটে কোণ থাকবে, তিনটে কোণ মানে ত্রিভুজের মতো হবে, এরকম হবে। ধরো এদিক দিয়ে একটা নদী নেমে আসছে, এদিক দিয়ে বায়ু প্রবাহের দ্বারা আসছে, এদিক দিয়ে হিমবাহ প্রবাহের দ্বারা আসছে, মাটিগুলো এখানে এসে জমা হলো, এখানে এসে জমা হলো। এখানে যে তিন কোণ বিশিষ্ট সমভূমির সৃষ্টি হয় সেই সমভূমিকে বলা হয় পলল শঙ্কু বা তিন কোণ পলল শঙ্কু। বোঝা গেল? বা এটাকে বলা হয় পলল ব্যাজনি। ব্যাজনি মানে কি? পাখা, হাত পাখা। ব্যাজনি মানে কি? হাত পাখা। তাল পাতার হাত পাখা দেখেছো? তাল পাতার হাত পাখা যেরকম হয় না, মানে ডান্ডিটার ওপর থেকে ছড়িয়ে গেছে, সেরকম এই জিনিসটা যদি এখানে তুমি এরকম একটা ডান্ডি টাইপের করো, তাহলে হাত পাখার মতন হচ্ছে তো ব্যাপারটা। এই জিনিসটা হাত পাখার মতন দেখতে বলে এই সমভূমিটা, এটাকে বলা হয় পলল ব্যাজনি। পলল মানে পলি জমে হয়েছে, ব্যাজনি মানে হচ্ছে পাখা, হাত পাখা, ঠিক আছে? তাই এটাকে বলা হয় পলল ব্যাজনি। বোঝা গেল? ক্লিয়ার?
নেক্সট, প্লাবন সমভূমি, এটাও সেম। প্লাবন সমভূমি কাকে বলে? নদীর মধ্যগতি বা নিম্নগতিতে নদী এঁকে বেঁকে প্রবাহিত হয়, নদীর তখন স্রোত কম থাকে। নদী যখন নিম্ন গতি দিয়ে প্রবাহিত হয় বা মধ্য গতিতে প্রবাহিত হয়, নদীর স্রোতটা কমে যায়। এটা বি প্র্যাকটিক্যাল যদি তুমি দেখো, পাহাড়, এটা পাহাড়ের চূড়া, এখান দিয়ে নদীটা যখন নামছে তখন তার মধ্যে অনেক স্রোত থাকবে, কারণ খাড়া ভূমির উপর দিয়ে নামছে। এই নদীটা যখন সমভূমি দিয়ে প্রবাহিত হবে, এখান দিয়ে প্রবাহিত হবে, তখন তার স্রোত কমে যাবে। যত সমভূমি দিয়ে প্রবাহিত হবে ও স্রোত কমতে থাকবে। স্রোত কমতে কমতে কি হবে, এই যে নুড়ি কাকর বালিগুলোকে বয়ে নিয়ে আসছিল নদী, সেগুলো নদীর পাড়ে জমা করতে থাকবে, নদীর পাড়ে জমা হতে থাকবে। নদীর পাড়ে জমা হতে হতে নদীটা আস্তে আস্তে ছোট হয়ে যাবে, সংকীর্ণ হয়ে যাবে এবং নদীর পাড়টা পুরো মাটিতে ভরাট হয়ে যাবে। এই ধরনের সমভূমিকে বলা হয় প্লাবন সমভূমি। প্লাবন মানে কি? এই যে পলিটা আসলো, প্লাবিত হলো জায়গাটা, এই জায়গাটা প্লাবিত হয়ে এই দুপাশে জমা হলো, পলিগুলো এখানে এখানে জমা হলো, এখানে জমা হয়ে যে সমভূমির সৃষ্টি হলো সেটাকে বলা হচ্ছে প্লাবন সমভূমি। বোঝা গেল? নেক্সট, বদ্বীপ সমভূমি কাকে বলে? বদ্বীপ, আইল্যান্ড। আইল্যান্ড মানে কি? যেই ল্যান্ডটা দেখতে আই আকৃতির সেটাকে আইল্যান্ড বলে। আর বদ্বীপ বা ডেল্টা কি? সেটা ব, ব তো এটা ব তো এরকম আকৃতির যে সমভূমি সৃষ্টি হবে সেটাকে বলা হবে বদ্বীপ সমভূমি। এই সমভূমিটা কোথায় সৃষ্টি হয়? এই সমভূমিটা মেনলি নদী গর্ভে, মানে নদীর মাঝখানে মাঝখানে এই দ্বীপের মতন সৃষ্টি হয়, দ্বীপ। সেটা দেখতে অনেকটা বাংলা বয়ের মতন, গ্রিক অক্ষর ডেল্টার মতন, তার জন্য এই দ্বীপগুলোকে বলা হয় বদ্বীপ। আমরা শুনেছি বদ্বীপের নামটা অনেক জায়গায় শুনেছি। বদ্বীপ কেন বলা হয়? দ্বীপগুলো দেখতে বাংলা ব অক্ষরের মতন, তাই সেটাকে বদ্বীপ বলা হয়। নদীর মাঝখানে পলি, বালি, নুড়ি, কাকর, পাথর কেন জমা হয়? জমা হওয়ার একটাই কারণ, আমি যেটা একটু আগে বললাম, নদী যখন সমভূমি দিয়ে প্রবাহিত হয় তখন তার গতি কমে যায়। গতি কমে যাওয়ার জন্য নদী পাথর, নুড়ি, কাকর যেগুলো নিয়ে এসেছিল পাহাড় থেকে বয়ে, সেগুলো আর বয়ে নিয়ে যেতে পারে না, সেগুলোকে জমা করে দেয় নদী গর্ভে। নদীর নদীর মাঝখানে সেগুলো জমা হয়ে যায়। আর সেগুলো জমা হওয়ার ফলে নদীর মাঝখানে মাঝখানে ছোট ছোট দ্বীপের মতন সমভূমি গড়ে ওঠে, যেটা দেখতে বাংলা ব অক্ষরের মতন, তার জন্য ওটাকে বলা হয় বদ্বীপ। আর গ্রিক শব্দ ডেল্টার মতন দেখতে, তাই সেটাকে ডেল্টাও বলা হয়, ঠিক আছে? টিকা দিতে পারে বদ্বীপ বা ডেল্টা, তখন অ্যান্সারটা এরকম হবে, নদী যে নুড়ি কাকর বালি পাথর এগুলো নিয়ে আসে উচ্চ গতিতে, সেগুলো মধ্য গতি বা নিম্ন গতিতে নদী আর বয়ে নিয়ে যেতে পারে না, নদী গর্ভে সেগুলো সঞ্চয় করে। সঞ্চয় করার ফলে যে সমভূমির সৃষ্টি হয় সেই সমভূমিকে বদ্বীপ সমভূমি বা বদ্বীপ বলা হয় বা ডেল্টা বলা হয়। বোঝা গেল? নেক্সট, লোয়েস সমভূমি কাকে বলে? লোয়েস বলতে বোঝায় কোয়ার্টজ, ফেল্ডস্পার, অভ্র অন্যান্য খনিজের সমন্বয়ে গঠিত মিহিদানার হলদেটে বালি। লোয়েস সমভূমিটা ভালো করে বোঝো, এটা পরীক্ষায় টিকা আসে। লোয়েস সমভূমি, লোয়েস বলতে বোঝায় কোয়ার্টজ এক ধরনের খনিজ পদার্থ, ফেল্ডস্পার এক ধরনের খনিজ পদার্থ, অভ্র এক ধরনের খনিজ পদার্থ। সেই খনিজ পদার্থগুলো যখন মিহিদানার মতন চিকচিক করে হলদেটে দেখতে হয়, সূর্যের আলো পড়লে দেখবে বালি যেরকম চিকচিক করে, সেই জিনিসগুলো চিকচিক করে, সেগুলো জমা হয়ে যে সমভূমি সৃষ্টি করে সেই সমভূমিকে বলা হয় লোয়েস সমভূমি। বোঝা গেল? নেক্সট, হ্রদ সমভূমি। হ্রদ ভরাট হয়ে এই জাতীয় সমভূমির সৃষ্টি হয়। শুষ্ক অঞ্চল, মহাদেশীয় হিমবাহ অঞ্চলে হ্রদ সমভূমি বেশি দেখা যায়। শুষ্ক অঞ্চল বা লবণ স্তরে স্তরে জমা হয়ে যে সমভূমি সৃষ্টি করে সেটাকে বলা হয় হ্রদ সমভূমি। নদীর জল আমরা জানি নর্মাল, সমুদ্রের জল কিন্তু নোনতে, নুন নুন ভাব থাকে সমুদ্রের জলে, তাই তো? সেই নুন সমুদ্রের জলের সাথে মিশে থাকা নুনটা যখন কোনো জায়গায় জমা হয় এবং সেই নুন জমা হয়ে হ্রদটা ভরাট হয়ে যায়। হ্রদ কাকে বলে? নদী উপত্যকা যখন শুকিয়ে যায় তখন সেটাকে হ্রদ বলা হয়। ধরো নদীর জলটা শুকিয়ে গেল, তখন সেটাকে হ্রদ বলা হয়। হ্রদের মধ্যে যখন সমুদ্রের নুনটা ঢুকে যায়, সমুদ্রের জলটা জোয়ারের জলের সাথে ঢুকে যায়, তখন হ্রদটা ভরাট হয়ে সমভূমি সৃষ্টি হয়। এটা ক্লিয়ার বুঝতে গেলে এরকমভাবে বুঝতে হবে। হ্রদ সমভূমি কিভাবে সৃষ্টি হয়? হ্রদ সমভূমি সমুদ্রের সাথে নদী গিয়ে মেশে, আমরা জানি। নদী প্রবাহিত হয়ে লাস্ট কোথায় গিয়ে মেশে? সমুদ্রের সাথে মেশে। সমুদ্রের জলটা তো জোয়ারের জল হিসাবে নদীর মধ্যে প্রবেশ করে, আবার যখন জলটা কমে যায় তখন কি হয়? ভাটা হয়, নদীতে জোয়ার ভাটা হয়, আমরা জানি তো।
তো সমুদ্রের জলটা যখন নদীতে প্রবেশ করে, জলের সাথে সমুদ্রের জলের সাথে যে মিশ্রিত নুনটা আছে, নুনটাও এই নদীতে প্রবেশ করে। আর নদীর কিছু কিছু জায়গায় এই নুনটা জমা হতে থাকে। ধরো এই পাশে জমা হলো, এই পাশে জমা হলো, এখানে জমা হলো। এই জমা হয়ে হ্রদ, নদী যেখান দিয়ে প্রবাহিত হয় সেটাকে হ্রদ বলা হয়। হ্রদটাকে ভরাট করে দেয়, নুনটা জমা হয়ে হ্রদটাকে ভরাট করে দেয়। এই ভরাট করা জায়গাটাকেই বলা হয় হ্রদ সমভূমি। বোঝা গেল? হ্রদ সমভূমি কাকে বলে? এই নুনটা ঢুকে এই জায়গাটা ভরাট হয়ে যাওয়াটাকে হ্রদ সমভূমি বলা হয়। আর আছে লাভা সমভূমি আর বাজাদা বা বাহাদা সমভূমি, মোস্ট ইম্পর্টেন্ট, এটা বলে আজকে শেষ করছি। বাজাদা বা বাহাদা সমভূমি কাকে বলে? মরুভূমিতে স্বল্প মেয়াদি প্রবল বর্ষায় ধৌত পলি পাহাড়ের ঢাল বা পিডম্যান্ট থেকে নেমে এসে সঞ্চিত হয়ে যে সমভূমি গঠন করে তাকে বাজাদা বা বাহাদা সমভূমি বলে। ভালো করে বুঝবে। বলছে মরুভূমি আছে, মরুভূমির পাশে কোনো পাহাড় আছে, পাহাড়ের ওপরে প্রচুর বৃষ্টি হলো, বৃষ্টির ফলে পাহাড়ের ওপর থেকে পাথরের টুকরোগুলো বৃষ্টির জলের সাথে নেমে আসলো, নেমে এসে মরুভূমিতে জমা হয়ে গেল। ছিল মরুভূমি, হয়ে গেল সমভূমি। এই ধরনের সমভূমিকে বলা হয় বাজাদা বা বাহাদা সমভূমি, বাজাদা বা বাহাদা সমভূমি। বোঝা গেল? লাস্ট পয়েন্ট, লাভা সমভূমি কাকে বলে? খুব সিম্পল, ভালো করে বোঝার চেষ্টা করো। আমরা জানি ভূগর্ভের নিচে কি আছে? ম্যাগমা আছে। ম্যাগমা কি চাইছে? ওপরের দিকে উঠতে। তাকে কে বাধা দিচ্ছে? পাত বা প্লেট বাধা দিচ্ছে। যখন ভূমিকম্প বা অন্য কোনো কারণে পাত বা প্লেটের মধ্যে ফাটল সৃষ্টি হয়, তখন নিচে ম্যাগমা ঝর্ণার মতন ওপরের দিকে উঠতে চায়। ঠিক আছে? যখন ওপরের দিকে উঠতে চায় তখন যদি অনেক পরিমাণে লাভাটা বেরোয় তাহলে সেটা পাহাড় হয়ে যাবে, যদি তার থেকে কম বেরোয় তাহলে সেটা মালভূমি হয়ে যাবে, যদি তার থেকে একদম অল্প লাভা বেরোয় তাহলে সেটা কি হবে? সমভূমি হবে। বোঝা গেল? সেই সমভূমিকেই বলা হয় লাভা সমভূমি। ক্লিয়ার? লাস্ট পয়েন্ট, সমভূমির।